তিনশো কোটি টাকার বাড়িতে ছিলেন obaidul quader। সিলেট নগরীর মেজরটিলা পূরবী আবাসিক এলাকার আলোচিত ও বিলাসবহুল এই কাজী ক্যাসল এখন গুঞ্জনের কেন্দ্র। 300 কোটি টাকার বাড়ি নামে পরিচিত এই বাড়ি নিয়ে গুঞ্জন রয়েছে। 5 আগস্ট সরকার পরিবর্তনের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader সেখানে আত্মগোপনে ছিলেন। চাউর হয়েছে সুযোগ বুঝে সেখান থেকেই পালিয়েছেন তিনি। বিশাল দামি এই বাড়ির মালিক ব্যবসায়ী মাহতাবুর রহমান নাসির। বাড়িটির বিশাল নকশা ও উচ্চমূল্য একে বরাবরই আলোচনার কেন্দ্রে রয়েছে। তবে সাম্প্রতিক ঘটনাগুলো এই বাড়িকে আরও বিতর্কিত করেছে। স্থানীয় বাসিন্দারাও শুনেছেন obaidul quader বিলাসবহুল এই বাড়িতেই আত্মগোপনে ছিলেন এবং পরবর্তীতে সময় সুযোগ বুঝে ভারতে পালিয়ে যান। তবে বেশিরভাগ লোকজনই ক্যামেরায় কথা বলতে রাজি হননি। প্রতিবেশীরা জানান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader যে 300 কোটি টাকার বাড়িতে ছিল আমরা শুনেছি, ওই বাসায় তো ঢোকা যায় না। আমরা দেখিনি, তবে মানুষের মুখে শুনেছি ওই জায়গায় উনি আসা যাওয়া করে কিংবা মাঝে মাঝে আসতেন। এদিকে কাজী ক্যাসলের কর্মচারীরা ওবায়দুল কাদেরের আত্মগোপনে থাকার বিষয়টি অস্বীকার করেছেন। তাদের দাবি, 5 আগস্টের পর থেকে বাড়িটি খালি রয়েছে এবং কাউকে বাড়িতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বাড়ি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে। বাড়িটির নিরাপত্তা কর্মী জানান, এটা মিথ্যা, কারণ 5 আগস্টে আমরা এখানে ডিউটিতে ছিলাম, আমরা এখনও ডিউটিতে আছি। আমাদের এখানে অনেক মানুষের উপর হামলা হয়েছে, আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। এটা গুজব ছড়ানো হয়েছে, কারণ এখানে কেউই আসেনি। এই বাসাটা পুরোটাই খালি, শুধু এখন আমরা কর্মীরা থাকি যারা কাজ করি। তবে কাজী ক্যাসেলের বিষয়ে এই গুঞ্জন কতটুকু সত্য তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিষয়টি তদন্তের দাবি রাখে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কিন্তু সরকার পরিবর্তনের 3 মাস পর কিভাবে obaidul quader পালিয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্বয়ং হাইকোর্টও। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।